এবার চিকিৎসায় অবহেলার কারণে সন্তানের জন্ম দিয়েও সন্তান হারাতে হলো মাকে, এমনই অভিযোগ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে সদ্য সন্তান হারানো বাবার। দেখুন বিস্তারিত আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমরা এই মুহূর্তে আছি আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। যারা বেরিয়ে আসছেন তাদের
আছে, এখানে আছে।
তাদের কাছ থেকে একটু, আপনার নাম সুরজিৎ বাবু?
দরখাস্ত জেরক্সগুলো। হ্যাঁ বলুন ম্যাডাম। হ্যাঁ, আমার নাম সুজিত মণ্ডল। এই তো জেরক্স।
সুরজিৎ মণ্ডল।
হুম দেখছি দেখছি।
আচ্ছা সুরজিৎ বাবু, আপনার স্ত্রী নাকি এখানে ভর্তি হয়েছিলেন এবং চিকিৎসার অবহেলায় আপনার স্ত্রী মানে সন্তানের জন্ম দেওয়ার আগে মানে
হুম হুম না, দেওয়ার আগে নয়, মানে আমাকে এখানে অফিসিয়ালি যেটা দেখাচ্ছে, ধরুন জন্ম দেওয়ার এক মানে একদিনের মধ্যে
হ্যাঁ, ওদিকটায় চলুন। কি কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা, ডাক্তারদের পুরো ফল সেটা তো এখন বুঝতে পারছি। তেনারাও তো মানে আমাকে কিছু সদ উত্তর দিতেই পারছে না যে কী কারণে হয়েছে আমার বাচ্চাটার সাথে এরকম হলো, এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা
আমি ম্যাডামকে বারবার প্রশ্ন করছি, শুধু আপনি আমাকে অন্তত বলুন যে কেন হলো,
আচ্ছা, আপনি একটু বিষয়টা প্রথম থেকে একটু যদি বলেন যে কি ঘটনাটা ঘটেছিল।
কী বলবো বলুন না আপনাদের
আপনার স্ত্রীকে কবে ভর্তি করেছিলেন আরামবাগ হাসপাতালে?
ঘটনাটা। আমার ধরুন আমি ভর্তি করেছি এক তারিখে ভোর চারটের সময়।
আচ্ছা
আমি এখানের এক আমার ফার্স্ট বেবি হচ্ছে আর কি, মানে আমাদের একটা বিশালই আশা যে একটা আমার মানে বেবির ওয়েট হয়েছে আপনার তিন, হ্যাঁ এই ফার্স্ট বেবি আমার হচ্ছে।
আচ্ছা, এই প্রথম বেবি? আচ্ছা
মানে রাত্রেবেলা আমার ওখান থেকে আমি গাড়ি করে এনে এখানে ভর্তি করেছি।
আচ্ছা,
তারপরে আপনার এখানে ভর্তি করার পরে আমি এমার্জেন্সি দেখিয়েছি, দেখানোর পরে ওখান থেকে ডাক্তারবাবুরা অ্যাডমিট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর আমরা ওখান থেকে ভর্তি করার পর ওনারা তো আমাকে ভর্তি নিলেন এবং ওখানে আমাকে আমি আবার বেরিয়ে চলে এলাম, বললো এখানে আমরা থাকা যাবে না।
হুম
আমি বেরিয়ে চলে এসেছিলাম।
হুম হুম
আমি আমি দেখলাম যে না, আমি থাকবো কেন, আমার বাড়ির একটা মেয়ে এসছে, সে আছে, তো আমার স্ত্রীর কাছে ছিল।
হ্যাঁ,
কিন্তু তা সত্ত্বেও হ্যাঁ আমি আর কি বলবো, আমার ভালো লাগেনি কিছু। মানে আমার সমস্যাটা হচ্ছে যেটা যে আমার বাচ্চাটা মানে মেরে ফেললো আর কি, এটাই মেন
আচ্ছা, কিভাবে বুঝলেন যে ঘটনাটা এটাই?
ঘটনাটা। এটা বলতে ধরুন আমি সকাল সাড়ে সাতটার সময় আমাকে আবার ডাকা হয়েছিল ওখান থেকে। আমার মানে স্ত্রী ফোন করলো, রিপোর্টগুলো আমার কাছে মানে ভুলবশত রয়ে গেছিলো আমার কাছে।
আচ্ছা,
আমার স্ত্রী আমাকে ডাকলো, ডাকার পর আমাকে বলছে যে মানে এখানে ডাক্তারবাবু এসছেন, রিপোর্টগুলো তুমি তো নিয়ে চলে গেছো, তাহলে রিপোর্টগুলো এখানে জমা দিতে হবে।
হুম
আমি সঙ্গে সঙ্গে দৌড়ে ওখান থেকে ছুটে রিপোর্টগুলো দিতে এসেছিলাম।
হুম
দিতে তারপরে ম্যাডামের সঙ্গে দেখা হলো, তখন যিনি দেখছিলেন আমার স্ত্রীকে, যিনি মানে ইয়ে করেছেন আর কি, মানে ওনার ডেলিভারি করিয়েছিলেন যিনি দায়িত্বে ছিলেন, আমি নামটা ওনার বলতে পারছি না, আমি জানিও না নাম ওনার, ওনার সাথে জাস্ট ওই দেখাগুলোই হয়েছে শুধু।
হুম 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 হুম
দিয়ে আপনার ওখান থেকে আমার সঙ্গে ডাক্তার দেখা হয়েছিল, ডাক্তারবাবুকে আমি মানে ম্যাডামকে জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম কী বুঝছেন?
হুম
ম্যাডাম বললো দেখুন আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনার বেবি সুস্থ আছে এবং বেবির কন্ডিশন খুব ভালো।
হুম সেটা ওই এক তারিখেই বলেছেন?
হ্যাঁ, এক তারিখে আমাকে সেটা বলছে, সকাল ধরুন তখন বাজছে সাড়ে সাতটা সাতটা, তখন সাতটার দিকে হয়তো দেখেছি, ঠিক আমার এক এক এক্স্যাক্ট টাইমটা মনে নেই, সাতটা সাড়ে সাতটাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমাকে বলা হচ্ছে যে তোমার বেবির কন্ডিশন খুব ভালো এবং তোমার স্ত্রীরও মেন্টাল দিক থেকেও এবং সব দিক থেকেই সব ওকে, কোনো তোমার কোনো চাপ নেই, কিন্তু তোমার বেবির ওয়েট বেশি আছে, আর সেই কারণে বেবিকে কিন্তু মানে আপনার ইয়ে করতে হবে, ওই সিজার করে ইয়ে করতে হবে, মানে বেরোবে।
হুম হুম আচ্ছা।
এখন সেটা তো আপনাদের, আপনারা ডাক্তার, সেটা তো আমরা বুঝি না, সায়েন্স আপনারা বোঝেন, তাহলে সেটা আপনারা দেখুন, যেটা ভালো হবে সেটা আপনারা করবেন।
হুম হুম
বললো না আমি দশটার মধ্যে তোমার ওটা অপারেশন দিয়ে ইয়ে করে দিচ্ছি।
হুম
যেমন ওটা কি ম্যাডাম রাত দশটা না দিন দশটা? বললো না আমি সকাল দশটাই হবে, কিন্তু এক দেড় ঘন্টা এদিক ওদিক হতেই পারে।
হুম
ঠিক আছে, সেটা আপনারা দেখুন, যেটা করবেন ভালো বুঝবেন সেটা করুন।
হুম
দিয়ে আমি কিন্তু নেমে চলে এলাম। উনি কিন্তু সব আমার রিপোর্ট দেখলেন, সব কিছু ওকে আমাকে বলে দিলেন, আমি কিন্তু শুনে চলে এলাম।
হুম
আমাকে আমার স্ত্রীর নাম রিম্পা মণ্ডল।
আপ- আপনার স্ত্রীর নাম কি? কত নম্বর বেডে ছিলেন?
আমাকে ঢুকতেই দেয়নি ম্যাডাম,
আচ্ছা, ও ঢুকতে দেওয়া
ঢুকতেই দেওয়া হচ্ছে না, মানে এই
আমাকে কোনোবারই ঢুকতে দেয়নি।
হয়নি।
পরিষেবাটার জন্য
আচ্ছা
আমি ঢুকেছি শুধু কালকে রাত্রে, আমার বেবি মারা যাওয়ার পর আমি রাত্রেবেলা ঢুকেছি, শুধু
বেশি সমস্যা।
আচ্ছা আচ্ছা, তারপর?
রাত্রেবেলা ওয়ার্ডে দেওয়ার পর আমি ঢুকেছি। তারপর আমরা আপনার কি বলবো, ওখান থেকে আমি চলে আসলাম বেরিয়ে। বেরিয়ে আসার পর আমাকে দশটায় যখন টাইম দেওয়া হয়েছিল, তখন আমার শাশুড়ি মার কাছে ফোন ছিল, আমার মানে শাশুড়ি মা ফোন ঠিকমতো অপারেট করতে পারেন না, ওই ফোন হয়তো ধরতে পারে এইটুকুই আর কি, তাও সবসময় হয়তো পেরে উঠে মানে পারবেন এরকম ব্যাপার, মানে বয়স্ক মহিলা হলে যা হয়।
হ্যাঁ। হুম
দিয়ে আমি ধরুন ফোন করছি, কনস্ট্যান্ট ফোন হয়তো তুলছে না। আমাকে এগারোটার সঙ্গে, এগারোটা তখন বাজবে সকাল, তখন আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে শাশুড়ি মা, আমাদের মানে রিম্পা কেমন আছে? তো রিম্পা কেমন আছে বলতে যন্ত্রণা তো হচ্ছে, কিন্তু এখানে আবার ডাক্তার নাকি বলে গেল, এইমাত্র এসেছিলো, বললো রিম্পা তোমার হচ্ছে নর্মাল আমি ডেলিভারি করাবো।
করাবো। হ্যাঁ, কোন ডাক্তারবাবুর নাম জানা আছে?
হ্যাঁ নর্মাল ডেলিভারি করাবো। ওই ম্যাডামই বললেন, না আমি নাম জানি না, ম্যাডামকে আমি চিনি, একটু মোটা মতো করে ভদ্রমহিলা,
আচ্ছা, হ্যাঁ
নামটা আমি জানি না ম্যাডাম।
হ্যাঁ
এবারে উনি ওকে ওই ওই কথাটাই বলেছিলেন যে আপনার ডেলিভারি করাবেন নর্মাল আবার বলে গেছেন।
হুম
সেটাও ভালো জিনিস, সে ডাক্তার যদি এখন এসে দেখতে পান সে তার মতো করে বলেছে হয়তো ভালো জিনিস, কিন্তু ভুলটা ওইটাই করেছে আমার মনে হচ্ছে।
হুম
তারপরে আপনার আমি বললাম তাহলে কি, তারপরে
থাকে নাই, তারপর মেডিকেল থাকে
আচ্ছা।
আপনার আবার আমার সঙ্গে শাশুড়ি মায়ের কন্ট্যাক্ট হচ্ছে আবার ধরুন এক ঘন্টা পরে, মানে বারোটার দিকে, তখনও কিন্তু বলছে যে এখানে নর্মালি
হুম
ডাক্তার নেই।
হবে বলছে, কিন্তু রিম্পা কষ্ট পাচ্ছে।
হুম
আমি আর কী করবো, আমি তো নিচেতে বসেই আছি, আমার তো উপর আমাকে উপরে ওঠার জায়গা নেই, তার আমি তো যেয়ে কিছু করতেও পারবো না, আমি বসেই আছি।
না,
দুপুর একটার সময় যখন ফোন করলাম তখন কিন্তু শাশুড়ি মাও কাঁদছে আর আমার স্ত্রীও কাঁদছে প্রচুর, আমি শুনতে পাচ্ছি ফোনেতেই, মানে যন্ত্রণায় পুরো ইয়ে হচ্ছে, সেটা আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবারে আমি তখন কিন্তু আমি সিকিউরিটিগুলোকে হাতে পায়ে ধরার মতো বলেছি, আমি বলছি আপনি আমাকে ছাড়ুন একবার, আমি যাই গিয়ে দেখি কী সমস্যাটা হয়েছে। দিয়ে আমাকে তারা কুকুরের মতো করে দিল, আমি যেন এখানে কুকুর এসেছি, মানে এই একটা এত বড় একটা সংস্থা।
তাই? মানে আপনার স্ত্রী কাঁদছেন, একজন অসুস্থ আছেন, তারপরেও না?
আমি বললাম আমি বললাম বলছে না আপনাকে আপনাকে ওইখানে গাইনো দিয়েতে আপনাকে কেন ঢোকাবো, ওখানে মেয়েদের যাবেন। মেয়ের আমি বলছি আমার শাশুড়ি মা আছে, উনি অপারেট করতে পারছেন না ফোনটা, বয়স্ক মহিলা, আপনি আমাকে যেতে দিন না।
না, আপনি তো লেবার রুমে ঢুকছেন না।
যেতে আমাকে বলছে ওখানে তোমার যাওয়াই যাবে না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে মানে।
আচ্ছা, তারপর?
তারপর আমি আর কি ওখান থেকে আমার একটা দাদাকে ফোন করলাম, আরামবাগে লোকালেই বাড়ি তার, সে এলো। তারপরে তাকে তার সঙ্গে আমি গেলাম ওখানে।
হ্যাঁ।
তখন ধরুন একটা বাজছে।
হ্যাঁ।
তখন যাওয়ার পরে সে আমাকে নিয়ে গেল। সে গিয়ে এবারে ধরুন ওদেরকে বলছে আমি ডাক্তারের সঙ্গে কথা বলবো, আমি আমার রোগী আছে এখানে, আপনি ডাক্তারকে ডেকে দিন।
হুম।
তখন ওনারা আবার ওনাকেও বলছে যে আপনি এখানে বেরিয়ে যান, বেরিয়ে যান। তারপরে ও যখন দেখলো যে না লোকালের ছেলে, ওনাকে কিন্তু কিছু আর বলেনি।
হুম।
তারপরে উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলেন আপনি ডাক্তারকে ডেকে দিন, ডাক্তারের সঙ্গে কথা বলুন। তখন ওনারা বলছেন যে আমরা মানে দেখুন আমরা কেউ জানিনি, ওইখানে ম্যাডাম বসে আছেন। ম্যাডাম বলতে তিনি কিন্তু নার্স।
হুম।
নার্স তখন বলছে যে দেখুন ম্যাডাম নেই এখন, দুটোর সময় ম্যাডাম ঢুকবেন, ম্যাডাম বেরিয়ে গেছেন।
হুম।
মানে আমার পেশেন্ট এখানে পড়ে আছে, যন্ত্রণায় কাতরাচ্ছে, সকাল দশটায় টাইম, তখন বাজতে চলেছে ধরুন একটার ওপর বাজছে।
হুম।
তখন না আমার বেবিকে কিন্তু কোনো যে একটা ডেলিভারি কোনো তাদের কোনো মানে ব্যথা
ডেলিভারি করার কোনো
গুরুত্ব নেই।
ব্যথাই নেই। আমার শাশুড়ি মা বলছে পায়ে ধরেছে ওদের নার্সগুলো, মানে যে তোমরা করো না গো, এটা কি হচ্ছে, এটা যন্ত্রণায় কাতরাচ্ছে, তো মানে কিছু একটা অঘটন ঘটে যাবে, কিন্তু কোনো কথাই শোনেনি তারা।
হুম হুম। হুম।
তারপরে আমাকে জানানো হচ্ছে, তখন বাজে ধরুন দুটো কত, আমাকে আমার মানে স্ত্রীর দিদি আমাকে ফোন করে বলছে, আমাকে আমি তখন নিচে আমাকে নামিয়ে দিয়েছিলাম। স্ত্রীর দিদি ফোন করছে যে তুমি তুমি কোথায় আছো, যাও, ওখানে তোমার বাচ্চা হয়েছে, বাচ্চার কন্ডিশন মনে হচ্ছে খারাপ, মা তোমাকে ডাকছে।
হুম।
আমি ওখান থেকে আবার ছুটে ছুটে কেঁদে কেঁদে তাও গেছি, আমাকে ঢুকতে দেয়নি।
হুম।
আমি আবার সে দাদাকে ফোন করেছি, দিয়ে এমার্জেন্সি গেট দিয়ে সে বলে দিয়েছে, আমি ঢুকেছি ওখানেতে।
হুম।
ঢোকার পর আমি গিয়ে আমাকে তখন আমার শাশুড়ি মা বলছে বাবা রিম্পা ভালো আছে হয়তো একটু, তুমি একবার তিনতলায় যাও, আমি ওখানেতে আমাদের ছেলেটাকে নিয়ে চলে গেছে, তোমার মেয়ে হয়েছে। আমার মেয়ে হয়েছে, তিনতলায় চলে গেছে, মেয়েকে তো সকালে আমাকে ডাক্তারবাবু বললেন তোমার কন্ডিশন বাচ্চার খুব ভালো, ভেতরে তিনবার ধরে টেস্ট করেছে, তিনবার, মানে এই হসপিটালে না তিনবার ধরে টেস্ট করেছে।
হুম। আচ্ছা,
দিয়ে বলো বাচ্চার কন্ডিশন ভালো, আপনার হচ্ছে সবই তো ভালো, মায়ের কন্ডিশন ভালো, এবং সেটা তো আমাকে এক ফোঁটাও জানায়নি, আমাকে কোনো যে একটা ইয়েও যদি বলতো যে না তোমার কন্ডিশন খারাপ আছে তুমি কী করবে দেখো, তাহলে সঙ্গে সঙ্গে এখান থেকে বার করে চলে যেতাম।
হুম।
আমি এসেছিলাম এখানে যে এখানে বড় সংস্থা, যত আপনার মানে বিশাল বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই ফেসিলিটিও আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
মানে আপনি বিল্ডিং দেখে ভরসা করে এসেছিলেন,
বিল্ডিং দেখে নয়, অ্যাকচুয়ালি হয়তো চিকিৎসা ইয়েটা সেটাও আমি শুনেছিলাম, নামটাও মেডিকেল কলেজ হয়েছে, আপনার চিকিৎসাও হচ্ছে, কিন্তু সেই হিসাবে এনে আমি যে আমি তো পুরো মানে ভোগে মরে গেলাম।
আর নামটাও মেডিকেল কলেজ। হুম। হুম।
এবারে যেন পরবর্তীতে এরকম কারোর সাথে না হয়।
তারপর সন্তানের সঙ্গে ডাক্তার কি বললেন? আর যিনি ডেলিভারি
ডাক্তার কি বললেন, আমি তিন
না, ওরা কোনো কিছু সউত্তর দিচ্ছিল না।
করেছেন তিনি?
ওরা কোনো উত্তরই দেয়নি, ওরা কোনো উত্তরই দেয়নি। তিনতলাতে আমি গেলাম, তিনতলায় যাওয়ার পরে মানে আপনার যে ডাক্তারবাবু ওকে ট্রিট মানে ট্রিটমেন্ট করছিলেন ওই
কি কারণে হলো, কিভাবে?
হুম।
আমার বাচ্চাটাকে, তিনি আমাকে বললেন যে এরকম আপনার দেখুন বাচ্চা, আমি কিন্তু বাইরেই দাঁড়িয়ে আছি, বাইরে থেকেই দেখালো, তারপর আবার ভেতরে একটু ঢুকতে দিয়েছিল, বললো দেখুন কীরকম কন্ডিশন।
হুম। হুম। হুম।
আমি তো যে দেখলাম তার হাতও নড়েনি, পাও নড়েনি, কিছুই হয়নি, শুধু বুকের এখানটা একটু এরকম ইয়ে হচ্ছে।
হুম।
ডাক্তার সেটাই বললেন দেখুন কন্ডিশন খারাপ খুবই, আমার কাছে এসছে এরকম, ভগবানকে রাখুন, আমাদের হাতে কিন্তু নেই বললেই চলে।
হুম। হুম। হুম।
মানে আমাকে তখনই কিন্তু বলে দিলেন। এমনকি আমি ওখানের একটা মানে ম্যাডাম ছিলেন, বয়স্ক ভদ্রমহিলা, তেনাকে আমি বললাম যে ম্যাডাম কী হয়েছে আমাকে একটু বলতে পারবেন? বলছে বাবা তুই এনেইছিস দেরি করে। আমাকে ম্যাডাম বলছেন। আমি বলছি ম্যাডাম আমি কালকে চারটেই ঢুকিয়েছি,
হুম। মানে তারা যে দেরি করে ট্রিটমেন্ট করছেন সেটা তারা বলছেন না, তারা উল্টে আপনাকে চাপাচ্ছেন।
কালকে ভোর চারটেই ঢুকিয়েছি। সেটা বলছেন না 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 সেটা হ্যাঁ বলছে, দিয়ে তখন কিন্তু চুপ করে গেছেন। সেই ভেবেছে বোধহয় আমি আমার রুগীকে দেরি করে এনেছিলাম, লেট হয়েছে বলে দুটো বাজিয়েছি, কিন্তু তিনি জানতেন না হয়তো, মানে ওই ডিপার্টমেন্টে হয়তো উনি জানতেন না, উনি ভেবেছেন আমি দেরি করে এনেছি।
সেটাই তো বলছি। হুম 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 হুম।
এখানে যে ডিলেটা করেছে ডাক্তাররা, সেটা তো আমি জানি যে কী হয়েছে আমার সাথে, আমার সাথে মানে যে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি আর কি বলবো আপনাদেরকে, বলার মতো আমার ভাষা নেই।
আপনার স্ত্রী এখন কেমন আছেন?
আমার স্ত্রী এখন কি আছে আছে তাকে মা, আমার স্ত্রীকে আবার যে ধরুন যে স্টিচ করেছে, সেই স্টিচটা আবার চব্বিশটা স্টিচের মধ্যে প্রথমে যে স্টিচটা করেছে স্টিচটা করতে যে ফেটে গেছে, সেই মানে সেই ভদ্রমহিলা স্টিচ করতে করতে ছেড়ে বেরিয়ে গেছেন।
মানে মানসিকভাবে ছাড়া? হ্যাঁ। আচ্ছা। হুম
আবার একজন মানে তিনি হচ্ছে জুনিয়র, হয়তো সিনিয়র এসে আবার ডবল ওই স্টিচকে কেটে আবার নতুন করে স্টিচ মানে স্টিচ করেছে।
হুম।
সেটা আমাকে আমার স্ত্রী বলছে দুবার ধরে করেছে, আমার ওইটা গজ ফজ সব আবার কি দিল, সেসব ঠিক আছে। মানে সে তো মা না, সে জানে, সে এখনও জানেই না যে তার বাচ্চাটাকে আমি মানে আমার হ্যাঁ বাচ্চা তো মারা গেছে, এক্সপায়ার করে গেছে গতকাল।
কি কন্ডিশনে আছে? হ্যাঁ, মানে তিনি জানেন, আপনার স্ত্রী জানেন
না
না না
এখনো?
এখন মনে হয় কেউ হয়তো বললো নাকি জানি না, কোনো ডাক্তার এসে নাকি বলে গেছে কি আমি শুনিনি।
আচ্ছা,
আমরা তো বলতেই, আমরা কি করে বলবো তাকে, সে তো সে তো তার দুপুর থেকে দুটো থেকে কেঁদে যাচ্ছে একভাবে।
আপনার কি অভিজ্ঞতা হলো এই মেডিকেল কলেজ হাসপাতাল সম্বন্ধে?
না আমি অভিজ্ঞতা সেটা আমি তো বলবো যে জীবনে যেন এখানে আমি তো আমার মতো ছেলে কেন, আমি আমার যে সমস্ত মানে আছে তাদেরকে সবাইকেই বলবো যে এখানে কেউ এলে আমার মনে হয় ভুলই হবে, আমিও ভুল করে ফেলেছি, আর কি বলবো, এখানে ভুলের ভুলের মাসুলটা আমাকেই গুনতে হচ্ছে।
মানে যেখানে সরকার বলছেন যে সরকারি হাসপাতালে আসতে, কিন্তু এখন আপনারা,
না সরকার এসে সরকার এখানে এখানে আপনার চিকিৎসা কোথায়, এখানে আপনার যে একটা সিকিউরিটি কোথায়? এখানে আমাকে সকালে বলা হলো যে আপনার বেবি আপনার হবে অপারেশন করে, সেখানেতে নর্মালে কেন করাতে গেলেন উনি? আর নর্মালে করাতে গেলে উনি ছিলেন না কেন ওখানেতে? ওখানে যদি উনি পেশেন্ট থাকতেন তাহলে তো আমার বাচ্চাটা ইয়ে হতো না।
আচ্ছা কি শুনলাম যে যে ডাক্তারবাবুর আন্ডারে, মানে যে ডাক্তার ম্যাডামের আন্ডারে আপনার স্ত্রী ডেলিভারি হওয়ার কথা, তিনি কি নিজে ডেলিভারির সময় ছিলেন?
হুম আমার মনে হচ্ছে নিজে ছিলেনই না।
না, সে তো থাকেনি, সে তো সে বলছে তো আমার টিম ছিল।
আমার মনে হচ্ছে কোনো অ্যাসিস্ট্যান্ট কেউ, আমি আমি যেমন যেমন আমি আমার স্ত্রীকে আমি জানতে পাঠিয়েছিলাম যে কে দেখেছে বলো, আমার এখানে আছে নাকি আমি জানি না।
হ্যাঁ।
আমাকে বলা হলো ওখান থেকে যে, ওখান থেকে আমার প্রথমে বলতে চাইনি যে আপনারা কেন আপনাদেরকে ডাক্তারের নাম বলতে হবে, তখন ওখানে আমাকে বলা হয়েছে নন্দিনী গোস্বামী, কিন্তু আমি যাকে যার সঙ্গে কথা বলেছি সে কিন্তু নন্দিনী গোস্বামী আদৌ নয়।
আচ্ছা
আমি ওখানে দেখতে পাচ্ছি নন্দিনী গোস্বামীর ছবিটা,
আচ্ছা, তার মানে সবটাই আপনারা অন্ধকারে আছেন যে আপনার স্ত্রীকে এখানে দিয়ে আপনি এতটুকু কোনো রকম কোনো পরিষেবা পেলেন না।
আমি অন্ধে অন্ধকারের মধ্যে পড়ে আছি এখন, কোনো পরিষেবা আমি পাইনি, কোনো পরিষেবা আমি পাইনি। আমি তার উত্তর খুঁজতে আছি, আমি ডাক্তারকে বলছি যে আপনি উত্তরটা আমাকে দিন না, কি হয়েছিল, সেই উত্তর আমাকে দিতে পারেনি। আমাকে আমি বলছি যে আমি আমি শুধু একটা উত্তর খুঁজে যে আপনাকে আপনি বলতে পারছেন না আমার বেবিটা একটু কী জন্যে এরকম একটা এক্সপায়ার করে গেল। আপনি আপনি বলবেন তিন কিলো ওয়েট, মানে যারা এখানে আছে তারা, যারা আমার সঙ্গে পরিচিত আছে তারা বলছে তিন কিলো ওয়েটের বেবি, কি বলবো, আমাদের কিছু বলার নেই।
মানে এতদিন যে ডাক্তারবাবুকে মানে সারা বছর মানে সন্তান আসার পর থেকে দেখিয়েছেন, কখনো কোনোদিন কোনো ব্যাড রিপোর্ট পাননি?
হুম আমি তো রিপোর্ট আপনাদের, আমি আপনাকে চাইতেও আপনাকেও দেখিয়ে দিতে পারি যে রিপোর্টটা কতটা পজিটিভ ছিল। এমনকি আমাকে সকালে ম্যাডাম দেখেছেন, তিনিও তো সকালে পজিটিভ রিপোর্ট দিয়েছেন।
আচ্ছা
তাকে আমি তো জিজ্ঞাসা করেছি যে আপনি রিপোর্টে কী দেখছেন, বলছে না আপনার রিপোর্ট সব ওকে আছে।
আচ্ছা,
আমি এখানেও টেস্ট করলাম রিপোর্ট আমরা আমার দিক থেকে আমি ওকে, এবং আপনার রিপোর্টটাও ওকে। তাহলে আমার এখানে আপনি বলুন না যে আমার ভুলটা কোথায় হয়েছে। আমার ভুল, আমি শুধু সরকারি জায়গায় এসেছিলাম বলে।
একেবারেই।
আমি যদি কোনো বেসরকারি জায়গায় যেতাম নার্সিংহোমে, তাহলে আমার বাচ্চাটা আজকে বেঁচে থাকতো।
এটাই এইটাই ভুল। হ্যাঁ, কোনো কোনো অসুবিধা
দাদা, আপনি তো সবটাই শুনছেন, আপনার কি অভিজ্ঞতা, কি বলবেন এটা?
নেই। আমি আর কি বলবো বলুন না, হসপিটালকে নিয়ে আসাটাই সব থেকে ভুল হয়েছে।
মানে
আমরা নিয়ে আস কোনো না না কোনো কোনো পরিষেবাই নেই, এদের কোনো পরিষেবাই নেই।
মানে বিশেষ করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল সম্বন্ধে আমরা একের পর এক অভিযোগ পাচ্ছি। আমরা ভালো মানে পরিষেবার দৃষ্টান্ত আমরা খুব কম পেয়েছি এতদিনে।
আরামবাগ একটা নামি দামি জায়গা, সেখানে যদি এরকম পরিষেবা থাকে, সেই জন্যই সবথেকে খারাপ লাগছে। ওরা দেখলো না পর্যন্ত বাচ্চাটাকে, তারপর আমাদেরকে তো একবারও যেতে পর্যন্ত দেয়নি যে একটা কী কন্ডিশনে আছে, কী ধারা, কীরকম ব্যাপার, কোনো রকম ওরা অ্যালাউ করে।
আচ্ছা, বাচ্চার এই যে কন্ডিশন খারাপ যখন হয়ে গেছে, তার কত পরে আপনাদেরকে জানানো হচ্ছে?
তার হয়তো ওর বাবাই জানতে পেরেছিল কিছুক্ষণ বাদে বাদে হ্যাঁ,
মানে বেশ কিছুক্ষণ বাদে, মানে সেটাও আপনাদেরকে সরাসরি সঙ্গে সঙ্গে জানানো হয়নি।
না না বলা হয়নি, জানানো হয়নি, না না।
আচ্ছা, মানে আপনারা খুব হতাশ এই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে, আপনারা খুবই
হ্যাঁ
এ ওইটা বলুন যে জমা দিয়েছি, এখনো দু ঘন্টা হচ্ছে এখনো।
হতাশ।
হ্যাঁ, আমরা আবার সুপার সাহেবকে আমরা ওই ইয়েটা জমা দিচ্ছিলাম তথ্যটা, যে কারু যেন না ভবিষ্যতে এরকম যেমন না অবহেলার সঙ্গে এসবে, তার জন্য আমাদেরকে এখনও দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ, ওটা কি বিষয় দাদা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও যেহেতু আপনারা অভিযোগ করেছেন তাই আপনাদের সঙ্গে প্রিন্সিপাল দেখা করতেও মানে সময় দিচ্ছেন না।
হ্যাঁ, এখনও ইয়ে হয়নি, না এখনও সহানুভূতি হয়নি।
মানে যেখানে আপনার স্ত্রী সন্তানকে পেলেন না, ওনার স্ত্রী পেলেন না, সেটা যেমন একটা মর্মান্তিক ঘটনা, তারপরেও আপনাদের সকলের মানসিক অবস্থা খারাপ, এত কিছু পরিবেশ জেনেও তারা এখনো পর্যন্ত আপনাদের ডাকছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ থানায় জানিয়েছিলাম, এখানকার যে স্যাররা ছিলেন তেনারাই বলেছেন যে সুপারের কাছে একটা কমপ্লেন জানান আপনারা আগে।
হ্যাঁ, আচ্ছা, জানানোর পরে আপনাদের সঙ্গে কি করে আলোচনা করবেন?
এখনও সদুত্তর পাচ্ছি না, কিছু উত্তর পাচ্ছি না, ওই জন্য আমরা আর একবার যাচ্ছি, যে দেখি কি উত্তর দেন।
এখনো কোনো উত্তর পাচ্ছেন না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ ঘোষ, আমি ওর হ্যাঁ শালপতি বাড়ি, আমার শ্রীনগরে বাড়ি।
প্রতিবেশী। কোথায় বাড়ি আপনার? শ্রীনগরে। ওনার তো ব্যাঙ্গায় নাকি?
হ্যাঁ, বেঙ্গাইতে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা টোটালি হতাশ।
হ্যাঁ,
ঠিক আছে।
এই চলো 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 একবার চলো।
দারুণভাবে সাজানো বিল্ডিং, ঝাঁ চকচকে বড় বড় বিল্ডিং আছে এবং প্রশাসনিক ভবনও ঝাঁ চকচকে, কিন্তু এখানে ট্রিটমেন্ট ততোধিক খারাপ। যতটাই বিল্ডিং তার থেকেও অনেক বেশি ট্রিটমেন্ট খারাপ এই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এমনটাই অভিযোগ শুধু আজকে এই সুরজিৎ মণ্ডলেরই নয়, প্রায় প্রত্যেকটা দিনই কোনো না কোনো পেশেন্টের আত্মীয় পরিজনরা, তারা যারা ভুক্তভোগী, তারা প্রত্যেকেই কিন্তু একটাই কথা জানাচ্ছেন যে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে কোনো রকম পরিষেবা নেই। অনেকেই যা মানে কেউ কিছুদিন আগেই আমি একটা ঘটনা বলি, কিছুদিন আগেই একটি ছেলে এখানে তার শারীরিক কষ্টের কারণে ভর্তি হয়েছিলেন এবং তাকে যখন তাকে যখন একটা সিরিঞ্জ মানে তার ইঞ্জেকশন দেওয়া হবে এবং সেটা যখন তাকে দেওয়া হয় এবং দেওয়ার পর তার হাতে সেটা ধরিয়ে দিয়ে যিনি ইঞ্জেকশন দেবেন তিনি এতটাই দেরিতে এসেছেন যে ইনি অবাক হয়ে গেলেন যে তাকে যত দ্রুত দেওয়ার কথা তার বহু পরে তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে নিয়ে তিনি রুগী এবং রুগীর পরিবাররা তারা প্রত্যেকেই খুব বিরক্ত। শুধু তাই নয়, এখানে যে সামনেই আছে মর্গ, এই মর্গে যাদের যে সমস্ত ব্যক্তিদের আত্মীয় স্বজনকে এখানে পোস্টমর্টম করার জন্য নিয়ে আসা হয়, সেখানে টোটালটাই একদম মানে অপরাধের স্বর্গরাজ্য চলে এমনটাই অভিযোগ অনেকের। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কিছু জেনেও এই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি কেন কোনোভাবেই আইনিভাবে কোনো রকম কোনো যে সুরক্ষা, রোগীরা এসে এখানে পরিষেবা নিতে আসছেন, অথচ সার্বিকভাবে সমস্ত অব্যবস্থা দেখুন চারপাশটা জঙ্গলে ভরে গেছে। এবং আপনারা কিছুদিন আগেই দেখেছিলেন যে এখানে একটি একদম এই এই যে জঙ্গল, গভীর জঙ্গল এখানটার, একদিকে ঝাঁ চকচকে বিল্ডিং, আবার দেখুন একদিকে গভীর জঙ্গল হসপিটালেরই এরিয়ার মধ্যে। এই জঙ্গলের মধ্যে একটি অশ্লীল কার্যকলাপ থেকে ধরা পড়েছিলেন। তো সকলেরই প্রশ্ন যে আরামবাগ হাসপাতালে এই রকম পরিবেশ একটা হবে কেন? কেন এখানকার এত অব্যবস্থা, কেন চিকিৎসা পরিষেবায় এত অবহেলা? এখানে সকালবেলা কোনো রুগী ভর্তি হলে সারাদিনে একের পর এক ডাক্তার নাকি পাল্টে যায় এবং এক একজন এক এক রকম প্রেসক্রিপশন করেন, এমন অভিযোগও আছে। এখানে অনেকেই মনে করছেন যারা ডাক্তারি পড়ুয়া তাদেরকে দিয়ে নাকি এক্সপেরিমেন্ট চলে, এই এক্সপেরিমেন্টের ঠেলায় রুগীর প্রাণ ওষ্ঠাগত, এমনটাই অভিযোগ অনেকের। এবং আজকে এই যে ঘটনা, একজন মা তিনি তার সন্তান পেলেন না, তার স্বামীর অভিযোগ সম্পূর্ণভাবে চিকিৎসার অবহেলার জন্যই এই কাজ হয়েছে। আপনারা একটু দয়া করে কমেন্টস বক্সে আমার যারা সম্মানীয় আরামবাগ টাইমসের দর্শক মণ্ডলী তাদের কাছে অনুরোধ করছি, তারা কমেন্ট বক্সে জানান যে আরামবাগ এই মহকুমা হাসপাতাল তথা সুপার স্পেশালিটি হাসপাতাল তথা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল একে একে নাম থেকে ধাপে ধাপে উত্তরণ হলেও চিকিৎসা পরিষেবা এত খারাপ কেন?
এতটাই খারাপ কেন? এই বিষয়ে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং এই সংবাদ দ্রুত শেয়ার করে ছড়িয়ে দেবেন।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.